নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় আঠাশে বৈশাখ বারোই মে সোমবার, শুভ বুদ্ধ পূর্ণিমা। পাঁচ রাশির জীবনে আসতে চলেছে মহা সমৃদ্ধি যোগ। স্বয়ং ভগবান গৌতম বুদ্ধের আশীর্বাদে জীবনে প্রকৃত দিশা খুঁজে পাবে তারা। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি পাঁচটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে, কারণ তারা পাবে স্বয়ং তথাগত ভগবান গৌতম বুদ্ধের আশীর্বাদ শুভ বুদ্ধ পূর্ণিমার দিনে। কোন সেই পাঁচ রাশি তা জানতে আর কবে কখন পড়েছে বুদ্ধ পূর্ণিমা তাও জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। তথাগত ভগবান গৌতম বুদ্ধের জন্মদিন হচ্ছে শুভ বুদ্ধ পূর্ণিমা। বুদ্ধ পূর্ণিমা কোনো একটা ধর্মের উৎসব নয়, কারণ ভগবান গৌতম বুদ্ধ শুধু বৌদ্ধ ধর্মের প্রবর্তক নন, তিনি তার বাণী সকল ধর্মের কাছে সমানভাবে গ্রহণযোগ্য। তাই হিন্দুদের ক্ষেত্রেও এই দিনটা অতি পবিত্র। আর হিন্দু এবং বৌদ্ধ উভয় ধর্মের মানুষের কাছে এই দিনটি বছরের অন্যতম পবিত্র দিন হিসাবে খ্যাত। আর এই বৌদ্ধ পূর্ণিমা বর্তমানে দু হাজার পঁচিশে পড়েছে সাতাশে বৈশাখ এগারোই মে রাত্রি সাতটা সতেরো মিনিটে পড়েছে এবং বারোই মে আঠাশে বৈশাখ সোমবার পূর্ণিমা থাকবে আর রাত্রি নটা উনিশ পর্যন্ত। যেহেতু উদয়কাল অনুসারে পূর্ণিমা চিহ্নিত হয়, তাই বারোই মে সোমবারই শুভ বুদ্ধ পূর্ণিমা এবং সোমবার রাত্রি নটা উনিশ পর্যন্ত থাকবে শুভ বুদ্ধ পূর্ণিমা। আর এই বুদ্ধ পূর্ণিমা জগতের প্রত্যেকটা শান্তিপ্রিয় মানুষের কাছে অতি শুভ দিন হিসাবে প্রসিদ্ধ। এই দিনে পাঁচটি রাশির জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। পাঁচটি রাশি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখবে এই বুদ্ধ পূর্ণিমার দিনে। তাদের লটারিতে বড় ধরনের পুরস্কার জেতার সুযোগ খুলে যাবে এই শুভ দিনে।
প্রথম যে রাশিটির নাম বলবো সেই রাশিটি অবশ্যই কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনি পাবেন স্বয়ং ভগবান তথাগত গৌতম বুদ্ধের আশীর্বাদ। আর ভগবান তথাগতের আশীর্বাদে আপনার জীবনে অর্থ কষ্ট নির্মূল হবে। আপনি পাবেন সুযোগ, আপনি পাবেন ফাটকা উপার্জনের সুযোগ, আপনি পাবেন বড় ধরনের আর্থিক কোনো উপার্জনের সুযোগ, বা আপনার হাতে আসবে বড় ধরনের কোনো টাকা। তাই এটা বলাই যায় বৌদ্ধ পূর্ণিমা আপনার জীবনে বিরাট সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে, আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশির জাতক জাতিকা হন। তাই এই দিনে আপনি লটারির টিকিট কাটতেই পারেন বা কোনো জায়গায় অর্থ ইনভেস্ট করতেই পারেন যেখানে আকস্মিক অর্থ উপার্জনের সুযোগ থাকে, অবশ্যই সেটা ফাটকা। দ্বিতীয় যে রাশিটি বিরাট সমৃদ্ধির মুখ দেখতে চলেছে, যে রাশিটির জীবনে আসতে চলেছে সুযোগ, সেই রাশিটির নাম বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, এই বৌদ্ধ পূর্ণিমাতে আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন আসবে আর আপনি উপভোগ করবেন নতুন নতুন উন্নতি যোগ। আপনি যদি বৃষ রাশি হন বা আপনি যদি কুম্ভ রাশি হন, এই বৌদ্ধ পূর্ণিমার দিন আপনার কাছে সত্যি বড় সৌভাগ্যের দিন। আর্থিক উন্নতিতে আপনি সমস্ত চিন্তাভাবনার বাইরে এগিয়ে চলবেন আর লটারিতে হবেন কোটি টাকার মালিক। আর তৃতীয় যে রাশিটির নাম বলবো, অর্থাৎ বৃষ রাশি, কুম্ভ রাশির পর তৃতীয় রাশিটি অবশ্যই তুলা রাশি। কারণ তুলা রাশিতেই চন্দ্র অবস্থান করবে, বৌদ্ধ পূর্ণিমা অনুষ্ঠিত হবে। তাই তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা এই দিনে বারোই মে সোমবার দিনটা আপনার জীবনে অতি সৌভাগ্যের দিন, অতি সমৃদ্ধির দিন, অতি অতিরিক্ত শুভ দিন হিসাবে খ্যাত থাকবে। এই দিনে আপনার আর্থিক উন্নতির চরম পর্যায়ে পৌঁছাবে। তাই এই দিনে আপনি লটারিতে টাকা ইনভেস্ট করতেই পারেন বা এমন কোনো জায়গায় টাকা ইনভেস্ট করতে পারেন যেখানে আকস্মিক প্রচুর অর্থ চলে আসে, আপনি সেরকম কাজ করতেই পারেন আপনি যদি বিশেষভাবে তুলা রাশির জাতক জাতিকা হন। সুতরাং তুলা রাশির ক্ষেত্রে এই বৌদ্ধ পূর্ণিমা বড় সমৃদ্ধির পূর্ণিমা, বড় সৌভাগ্যের পূর্ণিমা, বড় উন্নতির পূর্ণিমা। চতুর্থ যে রাশিটি বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে এই বৌদ্ধ পূর্ণিমাতে, সেই রাশিটির নাম হচ্ছে অবশ্যই ধনুরাশি। ধনুরাশি প্রত্যেক জাতক জাতিকার জীবনে বুদ্ধ পূর্ণিমাতে আসবে বড় ধরনের আর্থিক উন্নতির সুযোগ। আপনি যদি ধনুরাশি হন, আপনার কর্মক্ষেত্রে উন্নতির পাশাপাশি আর্থিক জীবনও যথেষ্ট উন্নতি আপনি আশা করতেই পারেন। আপনার ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। আর একাদশে চন্দ্রের অবস্থানে আপনার জীবনে আসবে সমৃদ্ধি, সুখ, আনন্দ, আর আপনি জীবনকে উপভোগ করবেন সম্পূর্ণ নতুন রূপে। সুতরাং আপনার জীবনেও কুম্ভ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, ধনু রাশি, এই চারটি রাশি এই শুভ দিনে বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, যা বিরাট একটা উন্নতির পথ দেখাবে। আর শেষ আর একটা রাশিও অবশ্যই এই দিনে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে, তাদের জীবনও আসবে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ, সমৃদ্ধির নতুন দিশা। সে রাশিটির নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি হন, শুভ বুদ্ধ পূর্ণিমার দিনে আপনি যদি লটারিতে কোটি টাকার মালিক হতে চান, তাহলে অবশ্যই লটারির টিকিট কাটতেই পারেন, কারণ এই দিন আপনার জীবনে সবচেয়ে সৌভাগ্যের দিন। সুতরাং আজকের এই ভিডিওয়ে শুভ বুদ্ধ পূর্ণিমা, যা আঠাশে বৈশাখ বারোই মে অনুষ্ঠিত হবে, যা অবশ্যই সোমবার রাত্রি নটা উনিশ পর্যন্ত থাকবে। এই শুভ দিনে, এই শুভক্ষণে যে পাঁচটি রাশি জাতক জাতিকার জীবনে বয়ে আসবে আর্থ অর্থের বৃষ্টি, ঘনিয়ে আসবে সমৃদ্ধির, সুখ, শান্তির, আনন্দের একটা সুখের দিশা, সেই পাঁচ রাশি অর্থাৎ কুম্ভ রাশি, বৃষ রাশি, তুলা রাশি, ধনু রাশি এবং কন্যা রাশি, এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের নাম নিলাম। এই পাঁচটি রাশিকে আমার আগাম শুভেচ্ছা রইল। আগামী বারোই মে, আগামী আঠাশে বৈশাখ সোমবার তাদের জীবন যেন সমৃদ্ধি, সুখী, আনন্দময় হয়ে ওঠে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। পাঁচটি রাশি জাতক জাতিকা আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত আমার এই SUKANTA SAU ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।